কোনগুলো এবং যে জমিগুলো আপনারা আগে থেকেই হয়তো জানেন না, তার যদি রেকর্ড ভালো করে আপনারা চেক করেন বা মন্তব্যের ঘর ভালো করে চেক করেন, মন্তব্যের ঘর বলতে রেকর্ডের রিমার্কসের যে ঘরটা রয়েছে বা মন্তব্য যেটা রয়েছে সেটা যদি ভালো করে চেক করেন, বিতর্কিত জমি বা কন্ট্রোভার্সি জমি এইগুলোকে কেন বলছে সেগুলো আমরা বলবো। প্রথমত আমরা যে জমিটার কথা বলবো সেটা হলো অনুমতি দখল জমি। এটাকে আমরা বিতর্কিত জমির মধ্যে ফেলছি। তাই বলে বিতর্কিত জমি মানে যে একেবারে সেই জমির আপনি যে সমস্যার সমাধান করতে পারবেন না তা নয়, এটাকে বিতর্কিত বলছি। যারা একেবারে সেফ বা একেবারে বিতর্কহীন জমি চান তাদের মধ্যে এই অনুমতি দখল পড়ে না। কারণ অনুমতি দখল যে ব্যাপারটা, এই অনুমতি দখল যদি থাকে সেক্ষেত্রে কি যে মালিক কোনো এক সময় অনুমতি দিয়েছিল যে তুমি এখানে বাস করো বা চাষবাস করো, তার অনুমতি নিয়ে বসবাস করতে থাকা যে পরিবার, সেই পরিবার সেখানে বসবাস করছিল এবং মাঠ পর্চার সময় তার নামটা সেখানে ভূমি অফিসের যারা জরিপ করতে এসেছিল তারা তুলে দেয়। এবং কেন দেয়? কারণ ওই জমি থেকে ওই যে পরিবারটা, সেই পরিবারের যেহেতু আয় আসছিল সেই জন্য কিন্তু অনুমতি দখল দেওয়া হয়। এইসব জমি যারা কিনবেন তারা কিন্তু অনুমতি দখল তোলার জন্য আপনাদের পায়ের যে জুতোর সোল থাকে সেটা পর্যন্ত ক্ষয়ে যাবে এবং আপনাকে অফিসে অফিসে ছুটতে হবে এবং কার না হাত পা ধরতে হবে কোনো ঠিক নাই। আপনি যদি বলেন যে আমি আইনেই পাবো, আইনে বুঝে নেব, তাহলে তো সেটা অনেক টাকার দরকার। কারণ আপনি কথায় কথায় কোর্টে যেতে পারেন না, কথায় কথায় কোর্টে গিয়ে আপনার প্রচুর টাকা লাগবে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন অনুমতি দখল, এটাকে আমরা এই জন্যই কন্ট্রোভার্সি বা বিতর্কিত জমি বলছি। এইবার চলে আসি যে Borga জমি, এই Borga জমিটাকেও বিতর্কিতের মধ্যে ফেলে রাখছি। যেহেতু Borga জমির একটা ব্যাপার হলো বর্গাদার থাকে। প্রথম নিয়ম হলো যিনি বর্গাদার বা ভাগ চাষি, জমির যিনি মালিক রয়েছেন তাকে জমিটা বিক্রি করতে গেলে বর্গাদার বা ভাগ চাষিকে প্রথম জিজ্ঞাসা করতে হয় উনি কিনবেন কিনা। উনি যদি না কিনতে পারেন তখন বাইরের কাউকে বিক্রি করে দিতে পারেন, কিন্তু তা সত্ত্বেও বর্গাটা উঠে না। Borga যেহেতু কৃষি জমির উপরে, সেহেতু যদি সেটা কৃষি জমি থাকে তাহলে যিনি Borga জমিটা কিনলেন তাহলে বর্গাদারটাও তারই হলো, নতুন মালিক হলেও বর্গাদার পুরনো বর্গাদারই থেকে যাবে। এটা কিন্তু নিয়ম কৃষি জমির ক্ষেত্রে। আর অকৃষি জমির ক্ষেত্রে বা পতিত জমির ক্ষেত্রে বর্গাদার হয় না। এবার এটা কাটানোর জন্য বিএলআরও অফিসে আপনাকে পিটিশন দাখিল করতে হয়। বিএলআরও দুজনকেই ডাকে, বর্গাদারকেও ডাকে এবং যিনি জমির মালিক তাকেও ডাকে। তারপরে বর্গাদারের স্বীকারোক্তি নিয়ে সেই বিষয়টা বিএলআরও মনে করলে কাটাতে পারে, কিন্তু আবার দেখা যায় অনেক সময় এটা কাটায় না, প্রচুর ঝোট ঝামেলা রয়েছে, বা আপনি বিএলআর অফিসে পিটিশন দাখিল করে অনেক সময় হয় না, এগুলো কিন্তু একটা ব্যাপার রয়েছে। তাই বর্গা জমিটাকেও আমরা কন্ট্রোভার্সির মধ্যে বা বিতর্কিত জমির মধ্যে রাখছি। এবার তৃতীয় নম্বর চলে আসবো দেবোত্তর সম্পত্তি। এই দেবোত্তর সম্পত্তি বা প্রিস্ট land যাই বলুন না কেন, সেবায়েতের মাধ্যমে এই দেবোত্তর বা দেবতার নামে উৎসর্গ করা জমি বা সম্পত্তি যেগুলো রয়েছে সেবায়েতের সাহায্যে সেগুলো চালানো হয়। এবার সেবায়েত যখন যখন পরিবর্তন হয়, এই সম্পত্তিগুলোরও রক্ষণাবেক্ষণের দায়িত্ব তখন তখন পরিবর্তন হয়। এবার আমরা অনেকে করি কি, এই দেবোত্তর সম্পত্তি আমরা নিজে ব্যক্তিগতভাবে সে সেবায়েতের কাছে কিনে নিই, এটা কিন্তু আমাদের একটা মারাত্মক ভুল। কারণ এই সম্পত্তি যখন আপনি রেকর্ড করতে যাবেন তখন কখনোই রেকর্ড হবে না, কারণ সেখানে বলা রয়েছে কোর্টের পারমিশন লাগবে, সেবায়েত কেন জমিটা বিক্রি করলো, কি কারণে বিক্রি করলো, এই ব্যাপারগুলো কোর্টে মানে স্বীকারোক্তি দিয়ে প্রথমে আদালত থেকে একটা ডিক্রি নিয়ে আসতে হবে, তারপরে বিএলআরও অফিসে গিয়ে, এই বিএলআরও বলছি রেজিস্ট্রি অফিসে গিয়ে তবেই জমিটি বিক্রি করা যায়। যদি এই প্রসেসে কেউ মেনটেন করে তবেই তার নামে রেকর্ডটা হবে দেবোত্তর সম্পত্তি, নচেত নয়। সেজন্যই আমরা দেবোত্তর সম্পত্তিটাকেও Conterversy land এর মধ্যে রেখেছি বা বিতর্কিত জমির মধ্যেও রেখেছি। এবার চার নম্বর যেটা আমরা বিতর্কিত জমির মধ্যে রাখছি সেটা হলো খাস land, অর্থাৎ খাস জমি বা Vest land, এগুলোকে আমরা চার নম্বরের মধ্যে রাখছি। কেন বলছি? কারণ খাস জমি আমরা জানি যে চোদ্দোর ইউ বা প ধারা অনুযায়ী জমিদারদের যে ব্যক্তিগত যে সম্পত্তি ছিল, সাতের ক ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে, সাতের ক ক ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে, তখন তাদের যে ব্যক্তিগত যত সম্পত্তি ছিল তার একটা হিসাব করে একটা সিলিং দেওয়া হয়, সর্বোচ্চ সিলিং। এই সর্বোচ্চ সিলিংয়ের ব্যাপারটা তখন বলা হয় যে এত পরিমাণ একজন ব্যক্তি বা একটা পরিবার এই জমির বেশি রাখতে পারবে না। তখন দেখা যায় ওই জমিদাররা তখনও সেই ফর্ম ফিল আপ করেনি হয়তো কেউ, বা তারপরে দেখা গেছে যে তারা চালাকি করে অন্য কারোর নামে জমিটা ট্রান্সফার করেছে। তখনই কি হয়েছে, সরকার যখন যাদের সাতের ক ক ফর্ম পায়নি এবং তাদের যে ঊর্ধ্বসীমা ক্রস করে গেছে, এবার ঊর্ধ্বসীমা ক্রস করার পর যতটুকু জমি ছিল সে যাকেই বিক্রি করুক না কেন, তখন সবগুলো ওই চোদ্দো ইউ বা চোদ্দো প এইসব ধারা জুড়ে দেওয়া হয়েছে, ওগুলো Vest land হয়ে গেছে, অর্থাৎ সরকারি খাস জমিতে পরিণত হয়েছে। এরকম কিন্তু অনেক ল্যান্ড রয়েছে, এইগুলোকেও আমরা বিতর্কিত বা এগুলোকে আমরা Conterversy land এর মধ্যে ফেলছি। এবার পাঁচ নম্বর যেটা আমরা বলবো সেটা হলো আপনার পাট্টা ল্যান্ড, সরকার থেকে যেটা পাট্টা দেওয়া হয়। আপনারা বলবেন সরকার তো নিজে পাট্টা দিচ্ছে, তাহলে আপনি কি করে এটাকে বিতর্কিত জমি বা কন্ট্রোভার্সির মধ্যে ফেলছেন? দেখুন, আমি এই পাট্টাকে এই জন্যই বিতর্কিত জমির মধ্যে ফেলছি, যিনি ভোগ করছেন তার কাছে ওটা বিতর্কিত নয়, কিন্তু ওই পাট্টা জমি যিনি কিনবেন তিনি বিতর্কিত ল্যান্ড বা Conterversy land কিনবেন। এই জন্যই আমি পাট্টাকে পাঁচ নম্বরে বিতর্কিত জমির মধ্যে ফেলছি। কেন বলি? কারণ সরকার যখন পাট্টা দেয় তখন সেই ব্যক্তি বা তার পরিবারকে সেই পাট্টাটা দেওয়া হয়, সেই ব্যক্তিকেই দেওয়া হয় প্রধানত, এবং ডিমাইজ কথাটা লেখা থাকে। আমি বারবার ডিমাইজ কেন বলি? কারণ জীবন সত্য, অর্থাৎ ওই ব্যক্তি তার জীবন পর্যন্ত সেটা ভোগ করতে পারে। কিন্তু আমরা করি কি, ওইসব পাট্টা মাট্টা বুঝি না, পাট্টা যাকে দেওয়া হয়েছে তার ছেলেরা আবার কি করে, সে মারা গেলে ওয়ারিশ সূত্রে বের করে নিজের নামে আবার অনেকে রেকর্ড করে নেয়। আবার পাট্টা জমি অনেক সময় রেকর্ড হয় না, কিন্তু আবার অনেকে নিজের ওয়ারিশ সূত্র বের করে তারা কিন্তু রেকর্ডটা করে নিচ্ছে। যেহেতু ভালোভাবে যাচাই হচ্ছে না বিষয়টি, তাই কিন্তু রেকর্ডও হয়ে যাচ্ছে। এই পাট্টা জমি যারা কিনবে তাদের জন্য এটা কন্ট্রোভার্সি, আর যাদের সরকার থেকে পাট্টা জমি দিচ্ছে তাদের কোনো কন্ট্রোভার্সি নেই, তাদের কোনো বিতর্ক নেই, সব ঠিক আছে তাদের। কিন্তু আমি যেটা বললাম যে যারা কিনবে এই পাট্টা জমি তাদের জন্য এটা কন্ট্রোভার্সি। এরকম জমি কিনবেন না, তাহলে আপনি রেকর্ড করতে পারবেন না, বা ভবিষ্যতে সরকার যদি মনে করে আমি যে ব্যক্তিকে দিয়েছিলাম পাট্টা তার তো নিরানব্বই বছরের মেয়াদ শেষ বা তার জীবনকাল শেষ হয়ে গেছে, আমি জমিটা অধিগ্রহণ করব সরকারের কোনো জনকল্যাণমূলক কাজে, সরকার কিন্তু করতে পারে। এবার আমরা ছয় নম্বর চলে আসি, সেটা হলো অধিগ্রহণকৃত জমি। অধিগ্রহণকৃত জমি কি? সরকার কোনো জনকল্যাণমূলক কাজে অর্থাৎ রাস্তাঘাট তৈরি করবে, বা দেখা গেল কোনো হাসপাতাল তৈরি করবে, বা কোনো কলেজ তৈরি করবে, এরকম ধরেন কোনো কিছু জনকল্যাণমূলক কাজ করবে। এই জন্য করলো কি, সরকার জমি অধিগ্রহণ করলো। যাদের যাদের জমি ছিল সেই সব এলাকায়, যে এলাকায় সরকার করবে মনে করছে, সেখানে যাদের যাদের জমি ছিল সরকার সেখান থেকে জমিগুলো ক্রোক করলো, অর্থাৎ নিজের আওতায় আনলো সেগুলো, এবং তাদেরকে ক্ষতিপূরণ বা পুনর্বাসন প্যাকেজ দিল। এবার কি হয়, অনেক সময় দেখা যায় একটা কলেজ তৈরি করবে ধরেন, তো কোনো কারণে সরকার কলেজটা তৈরি করতে পারলো না, সেই জমিগুলো থেকে গেল। এবার কি করলেন, সেই জমিতে আপনারা মানে যারা যাদের অধিগ্রহণ করেছিল তারা সেই জমিতেই ছিল, সেই জমিতেই আছে, সেই জমিতেই থাকছে। তাহলে আপনি বলবেন যে হ্যাঁ, তো তিরিশ বছর ধরে দখল করছে, পঞ্চাশ বছর ধরে দখল করছে, তা তার কেন হবে না? সরকারি জমি কখনোই দখলকৃতভাবে আপনি পাবেন না যতক্ষণ সেটা পাট্টা না দেওয়া হচ্ছে। আপনার ওই তিরিশ বছর বারো বছরের ফর্মুলা এখানে চলবে না। এই অধিগ্রহণকৃত জমি সরকার যে কোনো মুহূর্তে নিয়ে নিতে পারে।
আর ওই অধিগ্রহণকৃত জমির যে রেকর্ডের মন্তব্যের ঘর রয়েছে সেখানে লেখা থাকবে এক নম্বর খতিয়ান, অর্থাৎ এটা সরকারি ল্যান্ড। তাই আপনাদেরকে বলছি যে আমরা যেটা বললাম অধিগ্রহণকৃত জমি, এইটাও কিন্তু আপনার ছয় নম্বরে আমরা ফেলছি, বিতর্কিত জমির মধ্যে বা কন্ট্রোভার্সি জমির মধ্যে ফেলছি। যাই হোক, আজকের আলোচনা এইটুকুই ছিল। আবার পরবর্তীতে আমি আসবো আবার নতুন একটা আলোচনা নিয়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আর এখানে যারা যারা আমাদের আজ লাইভে এসছেন, এমডি ফিরোজ আলী ধন্যবাদ আপনাকে, রজত বর্মন ধন্যবাদ। আর ডোবার ডোবার বিষয়টা ঠিক বলেছেন, ডোবাটা একবার বলে নিই, ডোবাটা বলা হয়নি। ডোবা মানে পুকুর, এটাকেও আমরা কন্ট্রোভার্সির মধ্যে রাখছি ডোবা বা পুকুরকে। কেন বলি, এই ডোবা বা পুকুর আপনার জমির শ্রেণী পরিবর্তন করতে গিয়ে আপনার ভীষণ ঝামেলা, কারণ একবার আপনাকে যেতে হবে ফিশারি ডিপার্টমেন্টে, একবার যেতে হবে ল্যান্ড ডিপার্টমেন্টে। এই জন্যেই আমরা ডোবার ব্যাপারটাকে বলেছি যে কন্ট্রোভার্সির মধ্যে রেখেছি, কারণ জমি শ্রেণী পরিবর্তন করতে গিয়ে যে আইন রয়েছে সেই আইনে বলা আছে যে আপনি যত পরিমাণ ডোবা অর্থাৎ আপনি বুঝাতে চাইবেন বা তার কোনো কিছু শ্রেণী পরিবর্তন করতে চাইবেন, আগে বুঝাতে চাইলে আপনাকে তত পরিমাণ জমি পার্শ্ববর্তী এলাকায় আপনাকে খনন করে দিতে হবে, এই কথা বলা হয়েছে। তারপরে সেই জমি কিনে আপনি জমির শ্রেণী পরিবর্তন আদৌ করতে পারবেন কি না, বা মাটি ভরাট করতে পারবেন কি না, মানে জনসাধারণের জন্য। আর যারা মাসল পাওয়ার রয়েছে বা যাদের পলিটিশিয়ান পাওয়ার রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, তারা যে কোনোভাবেই করতে পারে। যাই হোক, সেই জন্য ডোবাটাকেও কন্ট্রোভার্সির মধ্যে রাখছি। তাহলে আজকে এমডি ফিরোজ আলী, রজত বর্মন, সুদীপ্ত সাহা, হাসিনুর রহমান, সুশান্ত মণ্ডল, প্রত্যেককে ধন্যবাদ। যাই হোক, আজকে আলোচনা এটুকুই। আবার পরবর্তী ভিডিওতে আমি খুব শীঘ্রই ফিরে আসবো।